বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে এবং সে প্ল্যানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা ভাড়া নিয়ে সেখানে পঁচিশ তারিখ, এবং সেই বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে এবং তারা সেই মোতাবেকই মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা, তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ড সংগঠিত করবেন, যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যোগে চলে যায় কলকাতা। সেখানে তারা গিয়া যেই বাসাটা তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে, এটা কোনো কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না, এরকম। এটি তাদের মানে প্রথম তাদের ইয়েটা ছিল এরকম। এবং তারা ঠিক দুই মাস যাবত আবার এটাও খেয়াল রাখছে, মানে খেয়াল রাখছিল যে কোন সময় আমার যে ভিকটিম তিনি কলকাতা দেখ, উনি কলকাতা মাঝে মাঝে যান, আগেও যে অনেকবার গেছেন এবং উনি অনেকদিন ছিলেনও এক সময়, ওনার কিছু বন্ধু বান্ধব আছে। তিনিও এই বারো তারিখ উনি চলে যায়, সেখানে হলো তার বাসা, তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে বারো তারিখ। আর এদিক দিয়ে আর আগে কিন্তু ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে, তাদের কাছে প্ল্যানটা জানে, জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায়, গিয়ে ওইখানে আরো দুইজনকে তারা হায়ার করে, অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে, এই দুইজনকে তারা ঠিকঠাক করে দেয়। এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ, আর একজন হলো সিয়াম, ওইখানে ঠিক করে দেয়। তারপরে উনি যে মাস্টার মাইন্ড, উনি সেখানে সবকিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এই অপরাধের সংগঠিত সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন। এইদিকে আমাদের ভিকটিম উনি যখন গেলেন বারো তারিখ, বারো তারিখ গোপালের বাসায় ছিল, তেরো তারিখ ওনাকে তারা ওই চক্রটার সাথে সাক্ষাৎ, উনি বলেছে আমার একটি কাজ আছে, আমার বের হতে হবে। তেরো তারিখ উনি যাওয়া, ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে সাদা গাড়িতে রিসিভ করে, রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কত দূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে উনি আর হচ্ছে আমাদের ভিকটিম আর ফয়সাল এই গাড়িতে উঠে, আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা, সে বেশি কিছুই জানে না, সে জাস্ট ক্যারিয়ার, সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। ওই বাসায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আছে মুস্তাফিজ না, উনি ওই বাসায় ঢুকে যায়। ঢুকে গিয়ে এবং এরা ঢুকার পরে আর সেখানে মানে জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল। সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যে কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায়। এবং তারা এই হত্যা সংঘটিত করার পরেই ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই এদের মধ্যে একজন যে সংগঠন করছে আবার বাইরে বের হয়ে যায়, গিয়ে সেখানে আবার ভিকটিমের মোবাইলটা তারা অন করে সেখানে কিছু কথাবার্তা করে, অর্থাৎ যে ডিভাইসটাকে তারা ভিন্ন খাতে করে ওর বাইরে চলে, সেখান থেকে আবার ভিতরে আসে। এসে তারা এটা আপনাদের বললে মানে এটা আসলে বলাও এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা কঠিন বিষয় যে তাকে তারা মানে মানে তাদের প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংঘটিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে, গ্রে কালারের সুটকেসে করে যে যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ, এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে সিয়াম, তার নাম সিয়াম, ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে। আর তারাকে আমানুল্লাহরও একটা নাম আছে, আমি এটা এখনো কেউ অনেকে জানেন না, তার একটা নাম আছে। তারা সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম জাহিদ, ভারতীয় একজন ড্রাইভার, সেই ড্রাইভারটা তো জানেও নাকি, নিয়ে তারা চলে যায়। এদিকে এই পার্ট তারা চলে যায়। আবার এই যে মূল ভিকটিম, মানে মূল যে মানে হত্যা সংস্থা, উনি আবার বাসায় চলে আসে। এসে উনি পরের দিন উনি তারপরে আরো দুইজন, যেহেতু তিনজন ছিল, তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায়। পনেরো তারিখে।
অর্থাৎ এরা জিজ্ঞাসাবাদে জানাইছে যে আপনি মেরিনেটেড করেছে মাংস।
এবং এবং আরেকটি বিষয় আপনারা জানা রাখা উচিত, যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে, যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন। যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনছি, এটা মশলা তো মাংস, এরকম বলবে সেটা। এটাকে অর্থাৎ উদ্দেশ্য ছিল যে মানে এমনভাবে গুম করা হবে তাকে যেন কেউ কোনোদিন তার অস্তিত্ব না পায়। অপরাধীরা সেখানে করে তারাও একে একে তারা বাংলাদেশে চলে আসবে। এবং ঠিকই পনেরো তারিখ মূল যে আমাদের কাছে আছে উনি এবং তার যে যে গার্লফ্রেন্ডটা গেছিল তিরিশ তারিখ, এই দুইজন তারা বাংলাদেশে চলে আসে। ষোলো তারিখ মুস্তাফিজ চলে আসে। এভাবে পর্যায়ক্রমে ওরা যখনই বাংলাদেশে ঢুকে পড়েছে ঠিক তখনই যে মাস্টার মাইন্ড উনি উনি দশ তারিখে চলে আসছিল, ওরা যখন বাংলাদেশে একে একে ঢুকে পড়েছে উনি তারপরে ভিস্তা এয়ারলাইন্সে দিল্লি, দিল্লি থেকে দুই ঘন্টা ট্রানজিট নিয়ে উনি কাঠমান্ডু থেকে কোথাও উনি ওইখান থেকে অন্য কোথাও চলে যেতে পারে এবং চলে গেছে। এখন আমার বিষয়টা হচ্ছে যে এই হত্যাকাণ্ডটা আসলে তাদের দীর্ঘদিনের একটা পরিকল্পিত প্ল্যানের একটা অংশ এবং তারা দীর্ঘদিন যাবতেই তারা একটা সুযোগ খুঁজছিল ভিকটিম কোন সময় ওই দেশে যাবে। এবং আমরা শুধু তা না, এই যে পরিকল্পিত যে হত্যাকাণ্ডটা করার পরে আমরা যারা তদন্তকারী কর্মকর্তা, মানে আঠারো তারিখ একটা জিডি হয়েছে, গোপাল বিশ্বাস তার Kolkata Police এর কাছে জিডি করেছে এবং আপনারা দেখবেন সেইগুলিতে তারা তাদের মোবাইলগুলিতে বিভিন্ন ধরনের মেসেজ দিয়েছে। অর্থাৎ ভিকটিমের মোবাইল থেকে কোনো সময় দেখা গেছে গোপাল বিশ্বাসের কাছে একটা রিং দিয়েছে, কোনো সময় বাংলাদেশের একজনের কাছে রিং দিয়েছে, কোনো সময় বিহার থেকে রিং দিয়েছে এবং কলকাতা যে নাম্বার থেকেও রিং দিয়েছে। এবং অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে ভিকটিম কিন্তু এখনো ঠিক আছে এবং সে সর্বশেষ একটা মেসেজ পাঠিয়েছে, মানে আঠারো তারিখের পরে মেসেজটা ছিল এরকম যে আমি দিল্লি যাচ্ছি, আমি দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে আমার সাক্ষাৎ হবে এবং মাননীয় আমাদের দেশের প্রধানমন্ত্রী যাবে সেখানে, সেখানে তার মন্ত্রী পাওয়ার বিষয় নিয়ে কথা হবে। সেই মেসেজগুলো যখন আমরা পেলাম আমার তখনই সন্দেহ হচ্ছিল যে আসলে মানে অপরাধীরা অপরাধ করে ডিভাইসের মাধ্যমে তারা অপরাধ তদন্তকারী সংস্থাগুলি ভিন্ন খাতে নিয়ে যাওয়া এবং তারা যখন তাদের নাম গন্ধ যেন না থাকে, নিশানা না থাকে, সেই কারণে কোনো সময় তারা এই মোবাইলটাকে তারা পাঠিয়ে দিয়েছে বেনাপোলের দিকে, কোনো সময় তারা মোবাইলটাকে পেটে পাঠিয়ে দিয়েছে মুজাফফরাবাদ, কোনো সময় তারা আবার মেসেজ দিয়েছে, আবার কোনো সময় ওই ইয়ে থেকে ওই পশ্চিমবঙ্গের মানে লাস্ট বর্ডার, যেখানে আমাদের মানে বেনাপোলের কাছে, তারা সেখানে যে মেসেজটা দিয়েছে আমাদের বাংলাদেশে তার যে পিএস, তার পিএস এবং আরো অনেকের কাছে তারা মানে টেলিফোনটা করেছে। টোটাল উদ্দেশ্য ছিল একদিকে লাশটি গুম করা, অস্তিত্ব যেন কখনো না পাওয়া যায়। আরেকটা উদ্দেশ্য ছিল তদন্তকারীরা যেন কোনো ডিভাইস খুঁজে না পায়, ডিভাইসটা এমনভাবে করবে যেন তাকে অপরাধে ধরতে না পারে। আর অন্যদিকে আমাদের দেশের যে সকল অপরাধীরা বিদেশের মাটিকে অপরাধের অপরাধ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করেছে, তারাও যেন Indian Police যেন তাদের নজর যেন বাংলাদেশে না আসে, সবকিছু মিলেই তারা এই কাজটা করেছে। এবং আমি মনে করি আমরা এই মানে তারা যতটুকু করেছে, আমরা আমাদের যে সকল আসামিরা আমাদের কাছে আসে তাদের কাছে আমরা আদি অন্ত সব জেনেছি এবং তারা আমাদের কাছে স্বীকার করেছে। আমরা সেই বিষয়গুলি আমরা কলকাতার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এসটিএফিএস এবং Kolkata Police সকলের সাথে আমাদের এখনও প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হচ্ছে। তারাও আমাদের কাছে বিভিন্ন তথ্য নিচ্ছে, আমরা তাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছি এবং আমার ওই মানে ওরাও অলরেডি গাড়ি এবং কিছু কিছু জিনিস তারা উদ্ধার করেছে। এবং আমি মনে করি আজকে ইন্ডিয়ান পুলিশের একটা টিম আমাদের এখানে আসবে, তারা আমাদের এই যে সকল আসামি তাদের সাথে কথা বলবে এবং প্রয়োজন বোধ আমরাও প্রয়োজন বোধ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলি, আমরা দরকার হলে ওইখানে ঘটনাস্থল আমরা হয়তো আমরা পরিদর্শনে যাবো, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুমতি দিলে আমরা সেই কাজটিও করব। আমরা মনে করি যে মানে যে বাংলাদেশের মাটিতে তারা কিন্তু অপরাধ করার সাহসটা পায়নি। তাদের যে পরিকল্পিত প্ল্যান, তারা যে মানে গুলশানের যে বাসাটা তাদের যে প্ল্যানটা হয়েছিল, এটা হলো flat number two B one, house number সতেরো, রোড নম্বর সিক্সটি ফাইভ, গুলশান দুই। এই বাসা। আরেকটা বাসা ছিল হলো বসুন্ধরা, সেটা হলো উনিশ টোয়েন্টি উনিশ twenty nine, road number thirty two, block A, Bashundhara আবাসিক এলাকা। এই দুইটা বাসায় তাদের অন্তত এক মাসে দুই মাসে অনেকগুলি প্ল্যান হয়েছে এবং তারা বারবারই তারা মানে বাংলাদেশে করবে না বা প্ল্যানটা করবে হলো এখানে, এবং তারা এক মানে বাংলাদেশে তারা করে নাই। তারা মনে করেছে বাংলাদেশে যদি হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে, সেই কারণেই তারা এই প্ল্যানটা তারা ইন্ডিয়াতে করেছে, কলকাতায় করেছে এবং তারা ভিকটিমের খোঁজখবর নিয়েই তারা মাস্টার মাইন্ড সহ তারা এই মানে কলকাতায় গিয়েছে।
মাস্টারমাইন্ড এক্সিকিউশন করেছে স্বাধীন
এখন হ্যাঁ আসলে আপনি মানে ওই যে মাস্টার মাইন্ড, তার নাম হলো ডাক নাম শাহিন, ডাক নাম শাহিন মানে আরো একটা নাম আছে, সে শাহিন, তার গার্লফ্রেন্ড সেলেস্টি, আর যে মূল কাজটা করেছে হত্যাকাণ্ডের সংগঠক হিসেবে কাজ করেছে, যাকে রেখে আসছিল শাহিন, তার নাম হচ্ছে আমানুল্লাহ।
বলে দিতে নাম আর অবস্থানটা সবই বলতে
কিন্তু এই আমানুল্লাহ আমানুল্লাহ কিন্তু তার নাম আমানুল্লাহ না, সে কিন্তু সেখানে একটা মানে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে, কিন্তু তার নাম কিন্তু আরেকটা। ওই যে নামটা, সে কিন্তু পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির বড় নেতা ছিল, তার নাম হচ্ছে গলাকাটা পার্টির নেতা। সে তার বিরুদ্ধে আপনার ওই মানে মানে খুলনা, যশোর ওই এলাকাগুলিতে অনেকগুলি মার্ডারের অস্ত্র অনেকগুলি মামলা আছে এবং সে সে হলো মূল সংগঠক হিসেবে কাজ করেছে।
অস্ত্র অস্ত্র গুম
তার নাম হলো শিমুল, এখন আমরা আমরা সব বলে দিলাম আপনাদেরকে। এখন আমার কথা হলো যে বিষয়গুলি আমাদের তদন্ত কাজ চলছে, আমাদের ইন্ডিয়ান পুলিশও আমাদের অনেক সহযোগিতা করছে, আমরাও আমাদেরকেও আমরা আমরাও ওনাদের সাথে আমাদের তথ্য যা আমরা শেয়ার শেয়ার করছি। এবং আমি মনে করি মানে আমাদের ঝিনাইদহ মানে চার আসনের যে মাননীয় সংসদ সদস্য আনোয়ার আজিম যে হত্যাকাণ্ডটা হত্যাকাণ্ডটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করেই আমরা কিন্তু আমাদের তদন্ত কাজ চালাচ্ছি। এবং এবং আমি মনে
একটা বিষয় একটু একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে মরদেহের ব্যাপারে আসামিরা কোনো তথ্য দিয়েছে কিনা, কোথায় ফেলেছে, মরদেহ পাওয়ার সম্ভাবনা, মরদেহের কোনো অংশ পাওয়ার সম্ভাবনা আছে কিনা?
আমরা আসলে দেখেন আসলে দেখেন
আমরা সাধারণত দেখি যে মরদেহ
দেহ দেহ নাই, দেহ নাই।
আমি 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 আসলে দেখেন মানে আমি তো বারবার বলেছি
পাওয়ার পরে কিন্তু হত্যা মামলাটা হয়।
এটা আপনি কি বলেন?
যে না এখন না না মামলা আসলে আমি আমি সেটা বলি আসলে মানে এখানে মানে আমি তো একটু আগে বর্ণনাই করেছি যে মানে লাস্ট তো আপনি পাওয়ার কোনো, যেহেতু আমাদের আমরা আমাদের যে মূল সংগঠক সংগঠক যে আমাদের কাছে যেভাবে বিবৃতি দিয়েছে বর্ণনা করেছেন, সে বর্ণনা অনুযায়ী তো তার কথা মতো তো লাশটি পাওয়ার কথা না।
বাধা দিয়ে হত্যাকাণ্ড লাশ না পাইতে গেলে মামলা হবে, রিপোর্ট দিতে গেলে
সেখানে বিভিন্নভাবে খণ্ডিত করে এবং সেখানে বিভিন্ন ধরনের মানে সেখানে মানে আলাদা করে এক শরীর থেকে আলাদা করে মাংস হাড্ডি আলাদা করে সেখানে যেভাবে ওনারা হলুদের গুঁড়া দিয়ে যেভাবে তারা এটাকে বিভিন্ন জায়গাগুলি করেছে, তারপরেও ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা কথা বলছি, হয়তো কোথাও না কোথাও অবশ্যই তাদের তদন্ত কাজ চলছে এবং এটা অবশ্যই উদ্ধার হবে।
মাংস চামড়া অংশ অংশ পাওয়া যেতে পারে,
উদ্ধার করার জন্য এবং যে এটা ক্যারিয়ার হিসেবে কাজ করেছে সেও কিন্তু এখন তাদের হাতে আছে। আমি মনে করি আমি মনে করি যে পুরোপুরি না পেয়ে গেলেও অংশ বিশেষ অবশ্যই পাওয়া যাবে।
অংশ বিশেষ পাওয়া যাবে।
এবং একটু ধৈর্য ধরেন, আমাদের ইন্ডিয়ান পুলিশও কাজ করছে, আমরাও কাজ করছি।
হারুন ভাই, একটা জিনিস জানার কথা।